হামস্টার কম্বাটে চলে এসেছে উইথড্র অপশন। আপনারা কিন্তু চাইলে hamster kombat থেকে উইথড্র নিতে পারবেন খুবই দ্রুত। তো আপনারা কবে এই hamster kombat থেকে উইথড্র নিতে পারবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নতুন কিছু অপশন এখানে চালু হয়েছে, এই সকল অপশন নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যদি সর্বপ্রথম আপনাদের এখান থেকে হামস্টারটি ওপেন করেন, তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এয়ারড্রপ একটি অপশন আছে, আপনারা এখান থেকে এয়ারড্রপ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন কিছু অপশন এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো আপনারা যারা এখনও পর্যন্ত এই আপডেটটি পাননি অথবা এই অপশনগুলো পাননি, আপনারা কিন্তু খুবই দ্রুত পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে এখান থেকে এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো সবার উপরে যে অপশনটি আছে এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্ট। সো আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিষয় বলা আছে। সো এখানে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে আপনি যে হামস্টার কম্বাটের সকল অ্যাক্টিভিটিস করেছেন, অর্থাৎ আপনি এখান থেকে যে যে সকল কার্ড এখান থেকে কালেক্ট করেছেন অথবা আপনি এখান থেকে যে প্লেগ্রাউন্ড অপশন থেকে যেগুলো করেছেন, তার মানে আপনি হামস্টার কম্বাটের সকল বিষয়ে যে অ্যাক্টিভিটিসগুলো করেছেন সে বিষয়ে এখান থেকে বলা হচ্ছে। সো এখান থেকে প্রথমে যে অপশনটি আছে এই যে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম, অর্থাৎ এখান থেকে আপনি যে হামস্টার কম্বাটের প্রফিট পার আওয়ার এই অপশনে এই যে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার অপশন, আপনারা এই অপশনে আসলে কি পরিমাণে এখান থেকে কয়েন কালেক্ট করেছেন আপনারা সেটার উপর কিন্তু এখান থেকে একটি পেমেন্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম, আপনারা কিন্তু প্রফিট পার আওয়ার অপশনে যে পরিমাণ ইনকাম করেছেন সেটার উপরে আপনারা কিন্তু এখানে একটি এয়ারড্রপ পাবেন এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। এবং পরবর্তী অপশনে আছে এই যে দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক। সো এখান থেকে আর্ন টাস্ক অর্থাৎ এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যদি এখান থেকে আর্ন অপশনে একটি ক্লিক করেন তাহলে আপনারা এই অপশনটি বুঝতে পারবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে সকল অপশনগুলো আছে আপনারা যদি এখান থেকে সবগুলো অপশন কমপ্লিট করেন, এখান থেকে ডেইলি রিওয়ার্ড আপনারা প্রতিদিন কমপ্লিট করবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আসে আপনারা সেগুলো দেখে এখান থেকে আর্নিং করবেন এবং তাছাড়া তাদের সোশ্যাল মিডিয়াতে জয়েন করে আপনারা যে টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করেছেন সবগুলোর জন্য কিন্তু আপনাদের এখান থেকে একটি এয়ারড্রপ দেওয়া হবে এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অর্থাৎ আপনারা এখান থেকে যাদেরকে রেফার করেছেন সেটার উপরে কিন্তু আপনারা এখান থেকে একটি পেমেন্ট পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। আসলে এখান থেকে এয়ারড্রপ নিয়ে আসা হবে আপনারা, তারপর কিন্তু পেমেন্টটা পাবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে যদি অ্যাচিভমেন্ট এই অপশনে একটি ক্লিক করেন তাহলে এখান থেকে আসলে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য এক্সচেঞ্জ এই অপশনে একটি ক্লিক করলাম। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে যে অপশনটি আছে আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন এবং এখানে আপনারা যে সকল কার্ডগুলো এখান থেকে অ্যাচিভ করেছেন আপনারা সেটার উপরে কিন্তু একটি এয়ারড্রপ পাবেন। তো আপনারা চেষ্টা করবেন এখানে যে সকল কার্ডগুলো আছে এখান থেকে সি অল অপশন ক্লিক করলে আপনারা কিন্তু আরও কার্ড এখান থেকে পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে সকল কার্ডগুলো এখান থেকে অর্জন করে রাখার চেষ্টা করবেন। সো তারপর এখান থেকে আমি যদি এখান থেকে আবারও এয়ারড্রপ অপশনে একটি ক্লিক করে দেই, এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনারা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন তাহলে কিন্তু আপনারা একটি এয়ারড্রপ পাবেন এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। এবং তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কি অপশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা সকলেই কিন্তু হামস্টার কম্বাটের নতুন একটি অপশন পেয়েছেন, কি অপশন। সো আপনারা প্রতিনিয়ত কিন্তু এখান থেকে বেশি পরিমাণে কি এখান থেকে কালেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লে গেম অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিন এখান থেকে গেম খেলে কিন্তু কি অর্জন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চারটা অপশন আছে, আপনারা কিন্তু এখান থেকে চারটা সম্পূর্ণ কমপ্লিট করলে এখান থেকে ষোলোটা কি অর্জন করতে পারবেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রতিদিন কিন্তু মিনি গেম বলে একটি অপশন আছে, আপনারা এই অপশনের মাধ্যমে কিন্তু এখান থেকে কি অর্জন করতে পারবেন। তো আপনারা এই সকল অপশনগুলো থেকে প্রতিদিন এখান থেকে কি অর্জন করে রাখবেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা এখান থেকে যত বেশি পরিমাণে কি অর্জন করতে পারবেন সেটার উপরে কিন্তু আপনাদের তত বেশি পরিমাণে এয়ারড্রপ দেওয়া হবে এবং আপনারা কিন্তু বেশি পরিমাণে বেশি পরিমাণে পেমেন্ট নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, উইথড্র অপশনে যদি একটি ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কানেক্ট your tone wallet, এখান থেকে কিন্তু এটা কানেক্ট করা আছে। আর আপনাদের যাদের কানেক্ট করা নেই তারা আপনারা অবশ্যই এখান থেকে টোন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, কেননা খুবই দ্রুত কিন্তু hamster kombat থেকে পেমেন্ট দেওয়া হবে। এজন্যই কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নতুন যে অপশনগুলো, পয়েন্ট অপশন, উইথড্র অপশন, এগুলো কিন্তু এখান থেকে অ্যাড করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত হামস্টার কম্বাটে জয়েন করেননি অবশ্যই হামস্টার কম্বাটে জয়েন করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সকল আপডেট কিন্তু সেখানে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।